You know, there are certain things mentioned in one gospel and certain things mentioned in the other gospels. If you
আপনারা কি জানেন কিছু বিষয় একটি সুসমাচারে উল্লেখ করা হয়েছে এবং আবার অন্য কিছু বিষয় অন্য সুসমাচারে উল্লেখ করা হয়েছে।
put all the gospels together, and if we could make a gospel, one gospel where in sequential order,
আর যদি আমরা সব সুসমাচারকে একত্র করে একটি মাত্র সুসমাচার তৈরি করতে পারতাম যেখানে সবকিছু ক্রম অনুযায়ী সাজানো হতো,
everything comes. You know what's the next thing that would come after this
তাহলে আপনি কি জানতেন এই ঘটনার পরে কোন ঘটনা আসতো?
in sequential order? John
যদি ক্রম অনুসারে এটা সাজানো হতো তাহলে কোন ঘটনা আসতো এর পরে?
chapter six,
যোহন ছয় অধ্যায়ের ঘটনা,
where in John chapter six we read that Jesus said to his number of people, you got to eat my flesh and drink my blood.
যেখানে যোহন ছয় অধ্যায়ে আমরা দেখি jishu অনেককে বলেছিলেন যে তোমাদের আমার রক্ত মাংস খেতে হবে,
In otherwise you don't have any life in you. John six fifty-three.
আর না হলে তোমাদের মধ্যে কোনো জীবন থাকবে না। যোহন ছয় অধ্যায় তিপ্পান্ন পদে তিনি এটা বলেছিলেন।
I, unless you eat the flesh of the Son of Man and drink his blood, you got no life in you.
তোমরা যদি মনুষ্যপুত্রের মাংস ভোজন ও তাহার রক্ত পান না করো তোমাদিগতে জীবন নাই। যোহন ছয় অধ্যায় তিপ্পান্ন পদে এটা লেখা আছে।
You got to eat my flesh and drink my blood to have eternal life.
আর অনন্ত জীবন পাবার জন্য তোমাদেরকে আমার মাংস ভোজন করতে হবে, আমার রক্ত পান করতে হবে।
Again, he repeats it. He who eats my flesh, verse fifty-six, drinks my blood,
আবার ছাপান্ন পদে তিনি আবার এই কথাটি বলেন, এটার পুনরাবৃত্তি করে বলেন, যে আমার মাংস ভোজন ও আমার রক্ত পান করে সে আমাতে থাকে এবং আমি তাহাতে থাকি।
I in him, and so on. If you eat me, you live because of me.
আর যদি তোমরা আমার মাংস খাও তবে তোমরা আমাতে থাকতে পারবে।
And when some of his disciples heard this, verse sixty, they said, this is a difficult statement. What are you talking about?
আর ষাট পদে আমরা দেখি তার শিষ্যদের অনেকে যখন এই কথা শুনলো তখন তারা বলল, এই কঠিন কথা, কে তা শুনতে পারে?
I mean, Moses said we shouldn't even drink blood, but this guy is worse. He's a cannibal.
আর তারা ভাবলো যে মোশি বলেছিল যে আমাদের রক্ত পান করা উচিত নয়, আর এই ব্যক্তি তো আমাদেরকে নরখাদক, আমাদেরকে মানুষের রক্ত খেতে বলছে, মাংস খেতে বলছে, এ আমাদেরকে তার নিজের মাংস খেতে বলছে।
He's telling us to eat his flesh. And Jesus said, does this cause you to stumble? The words that I have spoken to you, verse sixty-three, are spirit and life.
তারপর jishu তাদের বললেন, এই কথায় কি তোমাদের বিঘ্ন জন্মে? আর তারপর তিনি তেষট্টি পদে বলছেন যে আমি তোমাদেরকে যে সকল কথা বলিয়াছি তা আত্মা ও জীবন।
And it says here, as a result of this, verse sixty-six, many, not one or two, many of his disciples withdrew and left him. This is not
আর তারপর ছেষট্টি পদে বলছে, ইহাতে তাহার অনেক শিষ্য পিছাইয়া পড়িল, তাহার সঙ্গে আর যাতায়াত করিল না।
the crowd leaving. People who were his disciples got offended with what he taught and they left.
আর এটা অনেক শিষ্য, অনেক জনতা নয়, কিন্তু তার শিষ্যেরাই তার শিক্ষায় আঘাত পেয়ে তাকে ছেড়ে চলে গেল এবং আর তার সাথে চলল না।
And Jesus said, hey, hey, hey. He didn't say, hey, hey, wait, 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 let me explain this to you. No, go.
আর প্রভু jishu তারা যখন চলে যাচ্ছিল তাদেরকে বলেননি, আরে দাঁড়াও দাঁড়াও, আমি তোমাদের বুঝিয়ে বলছি।
And he turned around to the twelve. Only twelve were left.
আর তিনি তাদেরকে যেতে দিলেন। এরপর এরপর তিনি সেই বারো জন শিষ্যের দিকে ফিরলেন, আর কেবল বারো জন শিষ্যই অবশিষ্ট ছিল যারা যায়নি।
What did he say to them? He said,
তিনি তাদের কি বললেন?
oh, I hope you won't leave me.
আর তিনি কি এরকম বললেন, আশা করি তোমরা আমাকে ছেড়ে যাবেন না?
No, there was a dignity about Jesus.
না, jishu এরকমটা বলেননি। তার কথার মধ্যে আত্মমর্যাদা ছিল।
You want to go too? Go.
তিনি বললেন, তোমরাও কি চলে যেতে চাও? যেতে পারো।
And Peter replies, this person who was called Satan a little while ago,
আর তখন পিতর উত্তর দিল, যাকে কিছুক্ষণ আগেই jishu শয়তান বলেছিলেন, তিনি উত্তর দিচ্ছেন,
Lord, to whom shall we go?
প্রভু আমরা কার কাছে যাব?
You have the words of eternal life.
আপনার কাছেই তো অনন্ত জীবনের বাক্য আছে।
What are the words of eternal life?
আর অনন্ত জীবনের বাক্য কি?
Get behind me, Satan.
Jishu পিতরকে বলেছিলেন এর আগেই যে দূর হও শয়তান,
You're interested only in the things of man and not the things of God, Lord.
আর তুমি শুধুমাত্র মানুষের বিষয়ে চিন্তা করছো, যা ঈশ্বরের সেই বিষয়ে ভাবছো না।
These are the words of eternal life.
Peter এটা বুঝেছিলেন যে এই শাসন বা এই সংশোধনী হচ্ছে অনন্ত জীবনের বাক্য।
Where shall I go? Who will love me so much to correct me like this? Only you.
আর পিতর ভাবলেন, আমি কোথায় যাব? আমাকে এভাবে সংশোধন করার জন্য, আমাকে এত ভালোবাসার জন্য তুমি ছাড়া আর কে আছে?
Thank you, Lord.
আর সে বলে, ধন্যবাদ প্রভু।
That's what made Peter the apostle he became on the day of Pentecost.
এটাই পিতরকে সেই মহান প্রেরিতে পরিণত করেছিল যা তিনি সেই পঞ্চসপ্তমীর দিনে হয়েছিলেন।
He took Correction.
তিনি সংশোধন, শাসন গ্রহণ করেছিলেন।
The strongest correction that Jesus, he, he Jesus didn't even call the elder in Laodicea a devil.
আর jishu এমনকি লায়দেকিয়া মণ্ডলীর প্রাচীনদেরকেও শয়তান বলে বলেননি।
The strongest correction that Jesus ever gave to a human being. He called the Pharisees vipers and snakes.
আর তিনি সব থেকে কঠিন, সব থেকে খারাপ মন্তব্য যেটা একজন মানুষের সম্পর্কে করেছিলেন, তিনি এমনকি ফরিসিদেরকেও তিনি সাপ বলেছিলেন।
He called the elder in Laodicea wretched, miserable, poor, blind, naked.
কিন্তু আর তিনি লায়দেকিয়ার যে প্রাচীনরা ছিল তাদেরকে তুচ্ছ, অবাধ্যা, অন্ধ, নগ্ন বলেছিলেন।
But he called Peter Satan.
কিন্তু তিনি পিতরকে সব থেকে কঠিন বাক্যে তিরস্কার করেছিলেন, তিনি তাকে শয়তান বলেছিলেন।
And Peter responds saying, Lord, those are the words of eternal life.
আর সেই কঠোর ধমকের প্রত্যুত্তর হিসেবে পিতর উত্তর দিয়েছিলেন যে প্রভু, তোমার কাছে অনন্ত জীবনের বাক্য আছে।
Peter may have made many mistakes, but I
Peter হয়তো অনেক ভুল করেছিল,
tell you, he didn't get offended when he was
কিন্তু আমি আপনাদের বলি, যখন তাকে সংশোধন করা হয়েছিল তখন তিনি রাগ করেননি, বিক্ষুব্ধ হননি।
corrected. And those things are written in Scripture to show why Peter became the man he became.
আর এই শাস্ত্রে এই সমস্ত কিছু লেখা হয়েছে যাতে আমরা বুঝতে পারি কেন পিতর শেষ পর্যন্ত এমন একজন মহান ব্যক্তি হতে পেরেছিলেন।
Because with the strongest rebuke that probably any human being has ever got from Jesus,
কারণ যিশুর কাছ থেকে সবচেয়ে কঠিন ধমকটি তিনি গ্রহণ করেছিলেন
he passed the test.
এবং তিনি সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন।
Not only passed the test, he didn't just smile and say, okay, I accept it. He
আর তিনি শুধু মেনেই নেননি, তিনি শুধু হেসে বলেননি আমি এটা গ্রহণ করছি,
said, Lord, these are the words of eternal life.
কিন্তু তিনি বলেছিলেন, প্রভু, এগুলোই হচ্ছে অনন্ত জীবনের কথা, অনন্ত জীবনের বাক্য।
Where can I go to get words like this that will save me?
এমন বাক্য পাওয়ার জন্য আমি আর কোথায় যাব যেটা আমাকে রক্ষা করবে?
Only from you. Others are flatterers.
শুধুমাত্র তোমার কাছেই এরকম বাক্য পাওয়া যাবে। অন্যরা কেবল আমাকে তোষামোদ করবে,
Others just butter me.
অন্যরা আমাকে সত্য বলবে না,
They won't tell me the truth.
তারা আমাকে সত্য বলবে না, আমাকে শুধুমাত্র আমার যেটা ভালো লাগে সেটাই বলবে।
They don't care for my soul
তারা আমার প্রাণের বিষয়ে চিন্তিত নয়।
like you. You saw that I was seeking my own interest and you told me to my face that
তোমার মতো অন্যরা আমাকে শাসন করবে না, যেমন তুমি দেখেছিলে যে আমি নিজের স্বার্থ খুঁজছিলাম এবং তুমি মুখের ওপর সেটা বলে দিয়েছিলে।
I was seeking my own interest. Thank you, Lord.
তুমি আমাকে মুখের ওপর বলেছিলে যে আমি আমার নিজের স্বার্থ চেষ্টা করছি। আমি ধন্যবাদ দিই তোমাকে আমাকে শাসন করার জন্য।
I will thank you for all eternity
আমি অনন্তকাল ধরে তোমার ধন্যবাদ করব প্রভু,
because it saved me from destroying myself.
কারণ এটা আমাকে অনন্তকাল ধরে আমার আমার অনন্তকালে আমার ধ্বংস থেকে আমাকে রক্ষা করেছে।
Yeah, Peter, you are ready to be the leader of the apostles.
আর তারপর jishu তখন তাকে এরকম, এরকমই যেন বলছেন যে হ্যাঁ পিতর, তুমি এখন প্রেরিতদের নেতা হওয়ার জন্য প্রস্তুত।
I know even if you fail in a moment of weakness, you denied the Lord, but never mind.
এমনকি দুর্বল দুর্বলতার মুহূর্তগুলোতেও তুমি যদি প্রভুকে অস্বীকার করো, তবু কিছু মনে করো না।
Your attitude to correction I have seen.
আমি সংশোধন বা শাসনের প্রতি তোমার মনোভাব দেখেছি।
And even if there are serious failures in your life, like denying the Lord, I
আর এমনকি যদি তোমার জীবনে প্রভুকে অস্বীকার করার মতো গুরুতর ব্যর্থতাও আসে,
can help you get over them,
তবুও আমি তোমাকে সাহায্য করব সেই ব্যর্থতাকে কাটিয়ে ওঠার জন্য,
because you can, you recognize that correction is the words of eternal life.
কারণ তুমি এটা স্বীকার করেছো, এটা বুঝেছো যে সংশোধন, শাসনই হলো অনন্ত জীবনের বাক্য।
Now I want to show you another example.
এখন আমি আপনাদের আরো একটি উদাহরণ দেখাতে চাই।
In John's Gospel, chapter twelve,
যোহন লিখিত সুসমাচার তার বারো অধ্যায়,
John's Gospel, chapter twelve, we read about the time when after the Lazarus was raised from the dead, it says,
আর আমরা এখানে লাসারকে মৃতদের মধ্য থেকে জীবিত করার ঘটনার কথা পড়ি।
Mary, verse three, took a pound of very costly perfume and anointed the feet of Jesus and wiped his feet with her hair.
যোহন লিখিত সুসমাচার তার বারো অধ্যায় তিন পদ এখানে বলছে, তখন মরিয়ম অর্ধসের বহুমূল্য জটামাংসীর আতর আনিয়া যিশুর চরণে মাখাইয়া দিলেন এবং আপন কেশ দ্বারা তাহার চরণ মুছাইয়া দিলেন, তাহাতে আতরের সুগন্ধে গৃহ পরিপূর্ণ হইল।
And it was a very, very expensive perfume.
আর মরিয়ম যিশুর পায়ে যে সুগন্ধি দিয়েছিল এটা ছিল খুব অত্যন্ত দামি একটা সুগন্ধি।
And Judas Iscariot, who was the businessman among his disciples, he immediately evaluated that perfume.
আর ইস্করিতীয় যিহুদা যে শিষ্যদের মধ্যে একজন ব্যবসায়ী, বুদ্ধিমান ব্যবসায়ী ছিল, সে সঙ্গে সঙ্গে এর দাম কষে ফেললো।
And he said, hey, this perfume costs three hundred denarii.
আর সে পাঁচ পদে বলল, এই আতর তিন শত সিকিতে বিক্রয় করা যেত।
Now, one denarii was the wage of a working man for one day.
এখন এক দিনার ছিল এক শ্রমিকের একদিনের মজুরি।
You know, you know the parable of the laborers, how the master in Matthew twenty agreed with the laborers for one denarii per day. What is the wage of a working man today?
আর আপনি মথি কুড়ি অধ্যায়ে দ্রাক্ষা ক্ষেত্রের মজুরদের দৃষ্টান্ত পড়েন, যেখানে দিনে এক দিনার মজুরি ছিল।
Say a hundred rupees or whatever it is per day.
আর তিনশো
This is three hundred days means if you exclude the holidays, it's one year's wages of a
আর তিনশো দিনার মানে যদি ছুটির দিনগুলো বাদ দেওয়া যায় তাহলে একজন শ্রমিকের এক বছরের সমস্ত উপার্জন সেটা।
working man. One year's wages of a working man.
আর একজন মানুষ তার সারা জীবনের সঞ্চয়ের সমস্তটা দিয়ে দিচ্ছে।
Mary took that, it's probably a major part of her life savings,
আর মরিয়ম সম্ভবত তার জীবনের সঞ্চয়ের একটা বড় অংশ দিয়ে দিয়েছিলেন
went and bought this expensive perfume
এবং তিনি এই দামি সুগন্ধিটা কিনেছিলেন
and poured it at Jesus' feet. And Judas Iscariot says,
আর তিনি সেই সুগন্ধি যিশুর পায়ে ঢেলে দিয়েছিলেন। আর ইস্করিয়তীয় যিহুদা তখন বলছেন,
what a crazy waste.
তিনি বলছেন যে এটা খুব দারুণ একটা নষ্ট, টাকাটা নষ্ট হচ্ছে।
We could have used this three hundred denarii to give to the poor people.
তিনি বলছেন এটা খুব, এটা একটা খুব দারুণ অপচয়, এই টাকা দরিদ্রদের কেন দেওয়া গেল না?
This he said, verse six, not because he cared for the poor, but because he was a thief. And he kept the money box and used to pilfer from it, and Jesus knew it.
আর ছয় পদ, আর সে এই কথা এই জন্য বলেনি যে সে গরিবদের গরিবদের জন্য চিন্তিত ছিল, বরং সে চোর ছিল।
And Jesus said,
আর টাকার থলি তার কাছে থাকতো এবং সে সেখান থেকে টাকা সরাতো, আর jishu সেটা জানতেন।
leave her alone, Judas.
আর jishu বললেন, ওকে থাকিতে দাও।
He didn't say, get behind me, Satan.
তিনি তাকে বলেননি আমার পিছনে যাও শয়তান।
It's a very gentle correction.
তিনি তাকে খুব নরমভাবে সংশোধন করেছিলেন।
Judas, leave her alone.
তিনি তাকে বলেছিলেন, যিহুদা, তাকে একা থাকতে দাও।
Verse seven. She has done it for the day of my burial. A lot
সাত পদে তিনি তখন jishu তাকে বললেন, আমার সমাধি দিনের জন্য ইহাকে রাখিতে দাও, উহা রাখিতে দাও।
of people will come to anoint me on the Sabbath, on the Sunday morning, to anoint me, and they'll discover they never get the opportunity. But this woman wisely did it before that, so she's
আর অনেক লোক হয়তো রবিবার সকালে আমাকে সুগন্ধি দিতে আসবে, কিন্তু তারা সেই সুযোগ আর পাবে না। কিন্তু এই নারী বুদ্ধিমতী, সে আগেই তা করেছে।
the only woman who will get a chance to anoint my body.
আর তাই এই হচ্ছে একমাত্র নারী যে আমার শরীরে সুগন্ধি লেপনের সুযোগ পাবে।
Anoint the body of Jesus when you have the opportunity.
যখন আপনার কাছে সুযোগ থাকে তখনই যিশুর সেবা করুন।
If you postpone it, you won't get a chance at all.
আর আপনি যদি দেরি করেন তাহলে আপনি হয়তো আর সুযোগই পাবেন না।
The women who postponed it went to the tomb on the Sunday morning and they couldn't get a chance.
আর যে সমস্ত নারীরা দেরি করেছিল তারা রবিবার সকালে কবরে গিয়েছিল ঠিকই সুগন্ধি লেপন করতে, কিন্তু তারা আর সুযোগ পায়নি।
Mary did it before.
আর মরিয়ম সবার আগেই সেটা করে ফেলেছিলেন।
When you get a chance to serve the Lord, serve him.
যখন আপনি প্রভুর সেবা করার সুযোগ পান তখনই সেবা করুন।
You may not get the chance later on.
আপনি হয়তো পরে আর সুযোগ পাবেন না,
You may not get it next week.
আপনি হয়তো পরের সপ্তাহে আর সুযোগ পাবেন না।
She has done it for my burial. And the poor, Judas, you always have the poor with you, but you won't always have me.
আর তিনি তাকে বললেন যে এই, এই নারী, ইনি আমার সমাধির জন্য এটা করেছে, আর গরিবরা তোমার তো তোমাদের কাছে সব সময় আছে, কিন্তু আমি সব সময় তোমাদের কাছে থাকবো না।
That's all.
ব্যাস এটুকুই jishu বলেছিলেন যিহুদাকে।
Was that such a big rebuke?
এটা কি খুব বড় ধমক ছিল যেটা প্রভু jishu যিহুদাকে দিয়েছিলেন?